আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নূরানী কায়দার 23 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা তাসদিদওয়ালা হরফ দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখে এই তাসদিদওয়ালা হরফ যোগে শব্দ গঠন করা শিখে নেবেন। তো আমি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন, কারণ আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ হয়ে যাবে। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বা র পেশ বুর। প্রিয় দর্শক, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এখানে দেখুন, এই যে রর উপরে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো তাসদিদ। তো যেহেতু রর উপরে তাসদিদ আছে, এই রটি দুইবার উচ্চারণ হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো বানানটি এইভাবে করব: বা র পেশ বুর, র জের রি, বুররি, জা জবর জা, বুররিজা, বুররিজা। হা صاد পেশ হুস, صاد জের সি, হুসি, লাম জবর লা, হুসিলা, হুসিলা। صاد দাল জবর صاد, দাল জবর দা, صد, قاف জবর ক, صدق, صدق। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, দাল জবর দা, আদ্দাদা, আদ্দাদা। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, র জবর র, কদ্দার, কদ্দার।
কাফ জাল জবর কাল, জাল জবর জা, কাযা, বা জবর বা, কাযযাবা, কাযযাবা। নুন আইন জবর না, আইন জবর আ, না আ, মিম জবর মা, না আমা, না আমা। ইয়া জবর ইয়া, য নুন পেশ জুন। গুন্নাহ করতে হবে। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, এই কারণে এই জটি তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলা হয়। গুন্নাহ না করিলে আমরা গুনাহগার হব। ইয়াজুন, নুন পেশ নু, ইয়াজুন্নু। গুন্নাটি 3 সেকেন্ড পরিমাণ ধরে রাখবো। ইয়াজুন্নু। ইয়া জবর ইয়া, হা ضاد পেশ হুদ, ইয়া হুদ, ضاد পেশ দু, ইয়া হুদ্দু, ইয়া হুদ্দু। জিম নুন জবর জান, ওয়াজিব গুন্নাহ, নাকের বাসি থেকে এই জিম তাসদিদওয়ালা নুনের সাথে গুন্নাহ করে পড়ব। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, তা দুই জের তিন, জান্নাতিন, জান্নাতিন। জাল র জবর জার, র জবর র, জার র, তা দুই জের তিন, জাররাতিন, জাররাতিন। কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, ওয়াও হরফ ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করব। কুওয়া, তা দুই জের তিন, কুওয়াতিন, কুওয়াতিন। শব্দটি আপনাদেরকে আমি আবার বানান করে বলে দিচ্ছি। দেখুন, কফ ওয়াও পেশ কু, ওয়াও জবর ওয়া, কুওয়া, তা দুই জের তিন, কুওয়াতিন, কুওয়াতিন। কাফ র জবর কার, র জবর র, কার র, তা দুই পেশ তুন, কাররাতুন, কাররাতুন। সিন আইন পেশ সু, আইন জের I, সু I, র তা জবর রত, সুইরাত, সুইরাত। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা, মিম তা জবর মাত, কদ্দামাত, কদ্দামাত। কাফ জাল জবর কাল, জাল জবর জা, কাল্লা, বা তা জবর বাত, কাল্লাবাত, কাল্লাবাত। জা ওয়াও পেশ জু, ওয়াও জের we, জুউই, জিম তা জবর জাত, জুউইজাত, জুউইজাত। সিন জিম পেশ সুজ, জিম জের জি, সুজ্জি, র তা জবর রত, সুজ্জিরত। জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে, সুজ্জিরত। তো এই রটি জজমওয়ালা তাকে একবার ধরতে হবে। দেখুন, র তা জবর রত, সুজ্জিরত। ফা জিম পেশ ফুজ, জিম জের জি, ফুজ্জি, র তা জবর রত, ফুজ্জিরত। সিন ইয়া পেশ সুই, ইয়া জের ই, সুই, র তা জবর রত, সুইয়িরত, সুইয়িরত। আইন ত পেশ উত, ত হরফকে মোটাভাবে উচ্চারণ করতে হবে। স দ ত জ গইন খ কফ, এই সাতটি হরফকে মোটাভাবে উচ্চারণ করতে হবে। আইন ত পেশ উত, ত জের তি, উত্তি, লাম তা জবর লাত, উত্তিলাত, উত্তিলাত। কাফ ওয়াও পেশ কু, ওয়াও জের we, কুউই, র তা জবর রত, কুউইরত, কুউইরত। তা ত জবর তা, ত জবর ত, তা ত, লাম জের লি, তাত্তালি, আইন পেশ উ, তাত্তালিউ, তাত্তালিউ। তা পেশ তু, হা দাল জবর হাদ, তুহাদ, দাল জের দি, তুহাদ্দি, সা পেশ সু, তুহাদ্দিসু, তুহাদ্দিসু। নুন পেশ নু, ইয়া সিন জবর ইয়াস, নু ইয়াস, সিন জের সি, নু ইয়াসি, র পেশ রু, নুয়াসসিরু, নুয়াসসিরু। হা পেশ হু, মিম লাম পেশ মুল, হুমুল, বা ইয়া জবর বাই, হুমুল বাই, ইয়া জের ই, হুমুল বাইয়ি, নুন জবর না, হুমুল বাইয়িনা, তা পেশ তু, হুমুল বাইয়িনাতু, হুমুল বাইয়িনাতু। কফ ইয়া জবর কই, ইয়া জের ই, কই, মিম জবর মা, কইয়িমা, তা দুই পেশ তুন, কইয়িমাতুন। তার উপরে তানবিন আছে। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো দেখুন, তা দুই পেশ তুন নুন যুক্তভাবে পড়তে হবে। কাইয়িমাতুন, কাইয়িমাতুন। আইন জবর আ, আইন হরফকে হালকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব, কারণ আইনের মাখরাজ হালকের মধ্যখান থেকে হবে। আইন জবর আ, শিন ইয়া জের শি, আশি, ইয়া জবর ইয়া, আশিয়া, তা দুই জবর তান, আশিয়াতান, আশিয়াতান। মিম পেশ মু, জাল কাফ জবর জাক, মুজাক, কাফ জের কি, মুজাক্কি, র দুই পেশ রুন, মুজাক্কিরুন, মুজাক্কিরুন। হামজা ইয়া জবর আই, ইয়া আলিফ জবর ইয়া, আইয়া, নুন জবর না, আইয়ানা, আইয়ানা। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো এখানে দেখুন, এই যে জবরের বাম পাশে খালি আলিফ আছে, এই কারণে এই ইয়াকে এক আলিফ টেনে পড়তে হবে। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, ইয়াকা।
লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লামের উপরে খারা জবর আছে, তো এই লামকে এক আলিফ টেনে পড়তে হবে, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। লিল্লা হাজের হি, লিল্লাহি, লিল্লাহি। তা জবর তা, জিম লাম জবর জাল, তাজাল, লাম খারা জবর লা, তাজাল্লা, তাজাল্লা। তা জবর তা, صاد দাল জবর সদ, তা সদ, দাল খারা জবর দা, তা সদ দা, তা সদ দা। তা জবর তা, জা কাফ জবর জাক, তাজাক, কাফ খারা জবর কা, তাজাক্কা, তাজাক্কা। তা জবর তা, ওয়াও লাম জবর ওয়াল, তাওয়াল, লাম খারা জবর লা, তাওয়াল্লা, তাওয়াল্লা। তা ওয়াও জবর তাও, ওয়াও আলিফ জবর ওয়া, তাওয়া, বা আলিফ দুই জবর বান, তাওয়াবান, তাওয়াবান। প্রিয় দর্শক, ওয়াকফের ক্ষেত্রে যখন হরফের উপরে দুই জবর থাকবে তখন মধ্যে ইওয়াজ এক আলিফ টানিয়া পড়িতে হয়। এখানে বার উপরে দুই জবর আছে, দুই জবর থেকে আমরা এক জবর সরিয়ে ফেলবো, তখন এক আলিফ টেনে পড়বো। বা আলিফ জবর বা, এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। তাওয়াবা, তাওয়াবা। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে নুরানি কায়দার এই তাসদিদওয়ালা হরফ দিয়ে শব্দ গঠন করে সহিহ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আমরা গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নিব। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নুরানি কায়দার 24 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।